দাঙ্গাবাজ জঙ্গি সেনাপ্রধান তার পরিবারের সদস্যদের বিদেশে পাচার করে দিয়েছেন।
দর্শক, আওয়ামী লীগকে ফেরানোর নানা রকমের হিসাব নিকাশ চলছে।
এদিকে আজ হঠাৎ সেনাপ্রধান দেশের পরিস্থিতি পাল্টে দিল। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ক্ষমতার চেয়ারে বসালো। সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূস সবাই পেশেছে। সবকিছুই দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
রাজনীতি এমন একটা জায়গা যেখানে একবার বিরোধ শুরু হলে ও বিরোধ নিষ্পত্তি হয় না, এক পক্ষের পতন হয়, আর এক পক্ষের যাকে বলে বিজয় সূচিত হয়।
আমরা হুজুগে বাঙালিরা সব জায়গায় শুধু ম্যাজিক দেখি। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর পরই সব জায়গায় শুধু ডায়লগ ছিল ডক্টর ইউনূসের ম্যাজিকে এ হয়ে গেল, ডক্টর ইউনূসের ম্যাজিকে সে হয়ে গেল। হ্যাঁ, আসলেই ডক্টর ইউনূস অনেক বড় ম্যাজিশিয়ান। কেমন ম্যাজিশিয়ান সেটা তো কয়েকদিন আগে কাতারে গিয়েছেন আর দেখেছেনই। বৈঠক বসছে, কাতারের পতাকা আছে ডক্টর ইউনূসের পাশে, বাংলাদেশের পতাকা নেই।
আগামী একশো দিনের মধ্যে বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। একশো দিন, একশো দিনে আলটিমেটাম। একদিকে শিবির আলটিমেটাম দিয়েছে তিন সপ্তাহে, তাদের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার। এবার তরুণ প্রজন্মের
পার্মানেন্টলি সুপারসিডেড হয়ে রিটায়ার করতো, বিডিআর এ গিয়ে দুই পয়সা কামাই, আর্মি চিফ হওয়ার কথা ভুলে যান। ওয়াকারকে তৈরি করা হয়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে র রিক্রুটমেন্ট বাড়ানোর জন্য। মীরজাফর ওয়াকারুজ্জামান তার দায়িত্ব আজ অবধি পালন করছে, পালন করে আসছে।
তো হাসিনা সরকার যে স্বৈরাচার বলি, দ্ব্যর্থহীন ভাবে বলি, সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে definitely Hasina is a better স্বৈরাচার। আচ্ছা, আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি, তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন।
পৃথিবীতে অনেক বেহায়া, অনেক বদমাইশ, অনেক বেলাহাস দেখছি, কিন্তু এই ব্যক্তির মতো বদমাইশ, বেলাহাস, বেহায়া খুব কমই আছে। দেখেন, আপনার প্রতিবেশী রাষ্ট্রে যখন সন্ত্রাসবাদীদের হামলায় ত্রিশ জনের মতো মানুষ মারা যাবে, সেটা হোক ভিন্ন মতের।
এদিকে আবারও ঢাকা দখলের চেষ্টা আওয়ামী লীগ নেতাকর্মীদের। বস্তিতে আত্মগোপনে আছে লাখ লাখ আওয়ামী এবং ছাত্রলীগ নেতাকর্মী। সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি, সমাবেশ এবং মিছিল করার অধিকার এখনও আওয়ামী লীগের আছে, তাই তাদের বাধা দেওয়া কোনোভাবে উচিত হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
হ্যাঁ, সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়েছেন এবং তার হুঁশিয়ারিতে শেখ হাসিনার কপাল খুলে যায়। দর্শক শ্রোতা, বাংলাদেশের মধ্যে রাজপথে অনেক তাণ্ডব হয়, আপনারা দেখেন। শেখ হাসিনা ভারতে বসে অনেক পরিকল্পনা করে এবং তার পরিকল্পনা মোতাবেক দেশের মধ্যে অনেক কিছুই হয়। ইতিমধ্যে সেনাপ্রধান একটি পদক্ষেপ নেন। সেনাপ্রধানের পদক্ষেপে শেখ হাসিনার কিন্তু বিশাল একটি সুযোগ আসে ক্ষমতায় বসার এবং ইতিমধ্যে কিন্তু অনেক কিছু হয়ে যায় বাংলাদেশে। সব কিছুই আপনারা দেখতে পারবেন, দেশের রাজনৈতিক অবস্থা এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি, এই বিষয়গুলো নিয়ে আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু নিউজ ভিডিও আসে। সেই নিউজগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। এই ভিডিওগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে, শেখ হাসিনা নিয়ে, সেনাপ্রধান বিষয় নিয়ে, অন্যদিকে দেশের মানে যে নেতাকর্মী রয়েছে তাদের বিষয় নিয়ে সব কিছু জানতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আগে দেখে আসি।
আমাদের আসিফ নজরুল স্যারকে দেখলে আমার এই ডায়লগটা সবসময় মনে পড়ে। পৃথিবীতে অনেক বেহায়া, অনেক বদমাইশ, অনেক বেলাহাস দেখছি, কিন্তু এই ব্যক্তির মতো বদমাইশ, বেলাহাস, বেহায়া খুব কমই আছে।
দেখেন, আপনার প্রতিবেশী রাষ্ট্রে যখন সন্ত্রাসবাদীদের হামলায় ত্রিশ জনের মতো মানুষ মারা যাবে, সেটা হোক ভিন্ন মতের, ভিন্ন ধর্মের, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা মুসলমান, কিন্তু মারা গিয়েছে তো। আমাদের আসিফ নজরুল স্যার কি করলেন? সেই কাশ্মীরে পেহেলগাঁওয়ে অ্যাটাকের পর সেই হত্যাকাণ্ডকে, সেই জঙ্গি হামলাকে দায় দিলেন তিনি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের উপর, এবং তিনি স্পেসিফিক সেখানে নাম উল্লেখ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে। আলটিমেটলি তারা যেহেতু সরকারের গুরুত্বপূর্ণ অংশের একজন, দুইজন ব্যক্তি, সেক্ষেত্রে পুরো সরকারকে তো বিতর্কিত করা হলো, বিজেপি সরকারকে। এরপর বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে অনেকটা ভাইরাল হয়ে গেল বিষয়টা, এবং ভারতীয় কয়েকটা গণমাধ্যমে আসিফ নজরুলকে নিয়ে লেখালেখি শুরু হলো। এখানে লেখার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, লস্কর ই তৈয়বা যে অ্যাটাকের সাথে, কাশ্মীর অ্যাটাকের সাথে যাদের সম্পৃক্ততা ছিল, সেই লস্কর ই তৈয়বার যে বাংলাদেশের প্রধান, তার সাথে আবার আসিফ নজরুল সাহেব সুন্দর করে একটা ফ্রেম করে ছবি তুলেছিল। তো ভারতীয় মিডিয়া সেই ছবি, আসিফ নজরুলের সেই ফেসবুক স্ট্যাটাস সবকিছু শেয়ার করে এবং গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের মাধ্যমে তারা নিউজ করেছে। এবং গতকাল এই নিউজ আঠারো, নিউজ এইটিন একটা গণমাধ্যম ভারতীয়, সেখানে স্পষ্ট বলা হয়েছে যে কাশ্মীর অ্যাটাকের সাথে বাংলাদেশের সরাসরি সম্পৃক্ততা রয়েছে। এখানে হামাসের একটা সম্পৃক্ততা রয়েছে, হামাসের নেতারা বাংলাদেশে সফরে এসেছিল, বাংলাদেশ থেকে আবার পাকিস্তান গিয়েছে, মানে একটা, তারপর তারা লস্কর ই তৈয়বার সাথে মিটিং করেছে, এরপর আইএসআই এর মদদে কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে। তো সবকিছু মিলিয়ে আসিফ নজরুল একটা বেকায়দায় পড়ে গেছে। ভারতীয় গণমাধ্যম সরাসরি তাকে জঙ্গিবাদের রাজা কিংবা জঙ্গি নেতা হিসেবে আখ্যায়িত করেছে। এখন তো এখান থেকে বাঁচতে হবে।
আজকে আমাদেরকে কারণ দেখানো হয় কিছু মহল থেকে যে যদি এই বাংলাদেশের আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ না আসে তাহলে ওই ভারত কি না কি মনে করে বসে, যেহেতু ভারত আমাদের তিন দিকে আছে। আমরা স্পষ্ট করে এই অভ্যুত্থানের ক্ষেত্র শাহবাগ থেকে বলতে চাই, ভারতের দিকে আমরা তাকাতে পারি, কিন্তু ওই আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘৃণা করেও আর তাকাবো না। যেই ভারত এতগুলো খুনের হুকুমকারী ওই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেই হাসিনাকে এই বাংলাদেশে ফেরত দেওয়ার পূর্ব পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে পারে না। খাতা কলমের সম্পর্ক আর জনগণের সম্পর্ক কোনোদিন এক হতে পারে না। আমরা ভারতকে স্পষ্ট করে একটা কথা বলি, বাংলাদেশের সাথে যদি প্রতিবেশীর সম্পর্ক আগামীতে তারা দেখতে চায়, তাহলে যে সকল খুনিকে তারা ওই জায়গায় আরামায়েশের স্থাপনা আবাসন দিয়ে রেখেছে, তাদেরকে বাংলাদেশে পাঠাতে হবে এবং বাংলাদেশের মাটিতেই তাদের এই বিচার হতে হবে। আজকে থেকে দশ মাস আগে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকিয়ে থাকতো কখন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় স্যাংশন দেওয়া হবে, কখন আমেরিকা হস্তক্ষেপ করবে, কখন হাসিনা মারা যাবে।
আমি তো হাসিনা সরকারকে স্বৈরাচার বলি, দ্ব্যর্থহীন ভাবে বলি, সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে definitely Hasina is a better স্বৈরাচার।
আচ্ছা, আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি। তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন। আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই। বিনোদনটা এ কারণেই যে একটি ছোট্ট মিষ্টি প্রশ্ন, যে প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনোপুত হবে, এরকম একটা প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয়, এমনকি আঞ্চলিক ভাষায় আহ মানে আমি আসলে বলেই ফেলি, এই লেডির সময় ফসল ভালো হয়, এই মানুষটি ম্যাজিক লেডি, এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার ভাবে বলা হয়। এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না, ওই সময় তো ক্যামেরায় ওনার ফেস ধরা থাকে, ওনার যে উচ্ছ্বাস, আনন্দ এবং চাপা গর্ব আমি দেখি, তাতে আমার মনে হয় চাহিদা যোগানের একটি চমৎকার আয়োজন সেখানে হয়। একটা কথা খুব স্পষ্ট, প্রধানমন্ত্রী যদি সত্যি সত্যি না চাইতেন যে এই স্তুতি স্তবকতা চলতে থাকুক, তাহলে কারো ঘরে দুটা মাথা নাই যে সেই স্তুতি করবে। উনি ভালোবাসেন বলেই এই স্তুতিগুলো হয়। এবং প্রশ্নগুলো আপনি লক্ষ্য করবেন, ধরুন যখন আমাদের একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে পাতার পর পাতা রিপোর্ট প্রকাশিত হলো, আইনজীবীরা দুদকে গেলেন, আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্তেও নামলো, প্রধানমন্ত্রীকে নিয়ে তো এই প্রশ্ন করাই যেত। কেন করা যেত আপনি প্রশ্ন করতে পারেন, যেটা তো আসলে প্রধানমন্ত্রীর দায়িত্ব না, এটা দুদকের দায়িত্ব, পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব, উনি কেন এটার মধ্যে কথা বলবেন? বলবেন এ কারণেই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু মশা মারার কৃতিত্ব থেকে শুরু করে মানুষ হত্যার বিচার পর্যন্ত সকল কিছুই তার কৃতিত্ব।
বেঁচে ফারহানা, বেঁচে ফারহানা, আবারও বেঁচে ফারহানা, আপনি আপনি এত চমৎকার বলেন, আসলে শুনতে ইচ্ছা করে, কিন্তু একটা প্রশ্ন না করে পারছি না। আপনার কাছে কি মনে হয় যে আপনি উচ্চ পর্যায়ের পুলিশ কর্মকর্তা যাকে বলছেন তিনি আসলে অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং তার কেস যে দুদকে নেওয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রীর জানার বা এপ্রুভালের বাইরে, এইটা আপনি মনে করতেছেন?
না, তার জানার বা অ্যাপ্রুভালের বাইরে না, কিন্তু তিনি জেনেছেন এবং অ্যাপ্রুভ করতে বাধ্য হয়েছেন। কারণ এইটুকু আইওয়াশ না দিলে না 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 এখনো চোখের পর্দা কিছুটা আছে, ওই পর্দা।
কে বাধ্য করেছে? বিএনপি?
তবে উনি মানে পুলিশ কর্মকর্তার কথা বলছি, উনি কতটা খোলা হাতে বের হতে পারবেন সেটা একটা প্রশ্ন। ধরুন বেসিক ব্যাংকের বাচ্চু, শেখ আব্দুল হাই বাচ্চু, না নামের আগে শেখ ছিল না, আমি জানতাম না, ফরাসউদ্দিন সাহেব যেহেতু আহ দুদিন আগে সেটা খোলা খোলাসা করেছেন, সেটা অবশ্য আহ আপনাদের রিপোর্টারদের একটা ফোরামেই তিনি খোলসা করেছেন।
সুবিধা মতো সময়ে যে কোনো দলে যোগ দিতে পারে। আসিফ মাহমুদ, বিবিসি বাংলার প্রতিবেদন। দেখেন, এই রিপোর্টটার শিরোনামটাই প্রমাণ করে যেখানে একটা সুবিধাবাদী কথাবার্তা। তা আসলে এরা তো গণঅভ্যুত্থানের নেতা, গণঅভ্যুত্থানের নেতাদের এখন যে অবস্থা এসে দাঁড়াইছে, যে ভাবমূর্তির সংকট। আসিফ মাহমুদের এপিএস জাহাঙ্গীর তদবির বাণিজ্য দুদককে দিয়ে তদন্ত করানো, তার বাবা সেই মুরাদনগরের এনসিপির পার্টিতে তার সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়া, তাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়া, বাবার নামে লাইসেন্স, আবার সেই লাইসেন্স বাতিল হওয়া, সবকিছু মিলায় জায়গাগুলো কিন্তু খুব ক্রমেই জটিল হয়ে যাচ্ছে এবং এমন ভাবমূর্তির সংকটে যে এখন অনেকে বলছেন যে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ রাখতে গেলে রাজনৈতিকভাবে যুক্ত উপদেষ্টাদেরকে বাদ দিতে হবে। যদিও সরকার কোনো রেসপন্স করেনি, এখন উপদেষ্টা তাদের নিজেদেরই ভাবা উচিত এই অবস্থায় কন্টিনিউ করা মানে কি, এতে কিন্তু রাজনৈতিক ক্যারিয়ার দাঁড়াবে না। নাহিদ ইসলাম যে খুব এখন পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব নিয়ে যে খুব একটা বিশাল কিছু হয়ে গেছে সেটা কিন্তু না, আস্তে আস্তে কিন্তু দুনিয়াটা ছোট হয়ে আসতেছে। মাহফুজ আলমকে নিয়ে তেমন কোনো বিতর্ক নেই, সাবধানে সে কথাবার্তা বলছে, চুপচাপই আছে, কিন্তু আসিফ মাহমুদকে নিয়ে বারবার বিতর্ক হচ্ছে। এর মধ্যে তিনি আবার এই কথা বলছেন, সেই কথাটাও কিন্তু খুব ভালো কথা হলো না যে সুবিধা মতো সময় তিনি যে কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারেন। শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলছেন। আসিফ মাহমুদ বলছেন, এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে আমি নতুন কোনো রাজনৈতিক দলেই যুক্ত হব। যখন রাজনীতিতে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেব তখন নিজের জন্য সেরা অপশনটাই বেছে নেব। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতেই যে যুক্ত হতে হবে তা কিন্তু নয়, আবার সেটাকে নাকচও করবো না। তো সবাই তো জানে যে এই এনসিপির বাইরে আর কোথাও কি কোনো অবস্থান আছে, এবং সেটাতে যদি যোগও দেয় খুব বেশি কি এমন আসবে যাবে। উপদেষ্টা বলেন, জুলাই গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের একটা আকাঙ্ক্ষা আছে, আমরা যাতে দেশের জন্য দীর্ঘমেয়াদে কাজ করি। তবে কোনো রাজনৈতিক দলে যুক্ত হব সেটা আসলে এখনই সিদ্ধান্ত নেওয়ার সময় হয়নি, কখন যুক্ত হবে সেটা এখনো আনসার্টেন। যাই হোক, কিন্তু এমন কোনো কথা নেই যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া হয়েছে, মানুষের একটা আকাঙ্ক্ষা, দল করতে হবে, ক্ষমতায় যেতে হবে না। মানে আমি একটা সংগ্রামে নেতৃত্ব দিলাম, কিন্তু সেটার আবহাওয়াটা পনেরো বছর ধরে তৈরি হয়ে আসছে। আমি সেখানে দেশলাইটাই জ্বালাইলাম, জ্বালায় যদি মনে করি যে না এটাই আমার নেতৃত্ব হলো এবং আমি করলাম, আমার দল করলো এবং আমি একটা দল করে ফেললাম, এখন দল করতে গেলে যে যে কি অবস্থা হয় এটা বোঝা যাচ্ছে। কোথাও কিন্তু তেমন কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। কিছুটা সরকারের পৃষ্ঠপোষকতা আছে, সমর্থন আছে, ওই জেলায় জেলায় প্রশাসন খুঁজতেছে কোথায় সমন্বয়ক আছে, তারপর সমন্বয়করা যা করতেছে ইতিমধ্যে তাদের সেই ভাবমূর্তি অনেক জায়গায় নষ্ট হয়েছে। এখন সমন্বয়কদেরকে আর ভালো চোখে মানুষ দেখে না, সমন্বয়ক বললে মানুষ ভয় পায় এবং তাদের অনেকের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, অনেকে বহিষ্কার হয়েছে সংগঠন থেকে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে।
আমরা হুজুগে বাঙালিরা সব জায়গায় শুধু ম্যাজিক দেখি। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর পরই সব জায়গায় শুধু ডায়লগ ছিল ডক্টর ইউনূসের ম্যাজিকে এ হয়ে গেল, ডক্টর ইউনূসের ম্যাজিকে সে হয়ে গেল। হ্যাঁ, আসলেই ডক্টর ইউনূস অনেক বড় ম্যাজিশিয়ান। কেমন ম্যাজিশিয়ান সেটা তো কয়েকদিন আগে কাতারে গিয়েছেন আর দেখেছেনই। বৈঠক বসছে, কাতারের পতাকা আছে ডক্টর ইউনূসের পাশে, বাংলাদেশের পতাকা নেই। কি সম্মান, কি ম্যাজিক, জাদু দিয়ে পতাকা উধাও করে ফেলে। আরেকটি সবচেয়ে মজার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ অনেক দরিদ্র সীমার নিচে নিয়ে নেমে যাবে। এটাও একটা ম্যাজিক। এখনো এক বছর হয়নি এসেছে যে, তার মাধ্যমে বাংলাদেশের মধ্যে কি উন্নতি সাধিত হয়েছে, বাংলাদেশের মানুষ খুব তাড়াতাড়ি গরিব হয়ে যাচ্ছে, এটাও তো একটা ম্যাজিক। কার মধ্যে এরকম জাদু থাকে? একমাত্র ডক্টর ইউনূসের কাছেই জাদু আছে। বাংলাদেশের মধ্যে আগে পড়ালেখার একটা চাহিদা ছিল, বহির্বিশ্বে থেকে যারা দরিদ্র কান্ট্রি অনেক বড় দেশে পড়ালেখা করতে যেতে পারে না, বাংলাদেশে এসে পড়ালেখা করতো। ওইসব ছাত্ররা এখন বাংলাদেশে আসা বন্ধ করে দিয়েছে নিরাপত্তার ইস্যু দেখিয়ে। ওরে ম্যাজিক, এটাই তো ডক্টর ইউনূসের ম্যাজিক। বাংলাদেশে এত নিরাপত্তা অবস্থা এখন রয়েছে, বহির্বিশ্ব থেকে মানুষ এখন আর পড়ালেখা করতে আসে না। ডক্টর ইউনূস সৌদি আরবে গিয়েছে বাংলাদেশের জন্য অনেক কিছু নিয়ে আসার জন্য জাদু দিয়ে, হ্যাঁ জাদু দেখিয়েছে। সৌদি আরব উল্টা এখন বাংলাদেশের অনেক যারা চাকরি করে তাদেরকে পেদানি দিয়ে দেশে পাঠিয়ে দিচ্ছে। এটাও তো একটা চমক। এই চমক কি বাংলাদেশের কোন সরকার দেখাতে পেরেছে? মাত্র আট মাসে যে জাদু দিয়ে পুরা বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে গিয়েছে। ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, মায়ানমার কখনো সাহস করে নাই বাংলাদেশের বর্ডারের ভিতর ঢুকে নাচ গান করে প্রোগ্রাম করতে। ডক্টর ইউনূসের ম্যাজিকে তারা আট দশ দিন আগে বাংলাদেশের দশ কিলোমিটার ভিতরে ঢুকে প্রোগ্রাম তো করেছে করেছে, নাচ গান তো করেছে করেছে, আরাকান আর্মি এবং অস্ত্রসহ নাচতে ছিল। আমাদের বাংলাদেশের বিজেপি তাকিয়ে আছিল। কেন তাকিয়ে ছিল জানেন? কারণ ডক্টর ইউনূস ম্যাজিক দিয়ে তাদেরকে ভুলিয়ে রেখেছে যে এটাকে আসলে দশ কিলোমিটার ভিতরে ঢুকেছে, এটা কি আমাদের বাংলাদেশের মাটি নাকি আরাকান আর্মির মাটি? এটাই তো জাদু। জাদু না হলে কি এত কিছু ঘটে? বাংলাদেশের এখন অর্থনীতি টকবগিয়ে অনেক এগিয়ে যাচ্ছে, এর থেকেও বড় জাদু আর কিছু হতে পারে? আর আরেকটি সবচেয়ে বড় জাদু উনি দেখিয়েছেন, এত ডেঞ্জারাস ম্যাজিক আমি আগে কখনো দেখিনি। বাংলাদেশ আগে পাওয়ারফুল রাষ্ট্রের মধ্যে চল্লিশতম ছিল, আট মাসের মধ্যে ডক্টর ইউনূস এসে বাড়িয়ে সাতচল্লিশতমতে নিয়ে গিয়েছে। এটা কি আদৌ কোনো সরকারের পক্ষে সম্ভব? আট মাসে সাতটা বারো এগিয়ে যাওয়া, এটাও তো একটা জাদু, এটাও জাদুর অংশ না? এখন এই জাদু চলতেই থাকবে, এই জাদু আমরা দেখতেই থাকবো হুজুকে বাঙালি। আর পঁচিশ সালের আগে তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ যে সকল মানুষ দরিদ্র সীমা নিচে চলে যাবে, এদের সাথে সাথে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডক্টর যদি থাকে, এক থেকে দুই কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাবে। আর যারা ধনী তারা শুধু ধনী হতে থাকবে, আর তারা তাদের নতুন নতুন ধনীর মধ্যে লিস্টের তালিকা যুক্ত হবে। কাদের নাম? এ সমন্বয়কদের নাম, সমন্বয়কদের আত্মীয় স্বজনের নাম, উপদেষ্টাদের নাম, উপদেষ্টাদের আত্মীয় স্বজনের নাম। দেখে নিয়ে আপনারা দেখবেন যে রিপোর্টের ছয়লাপ হয়ে যাবে যখন এদের পতন হবে, এদের দুর্নীতির ফিরিস্তা শুনতে পারবেন। তারপরে চোখের মধ্যে মরিচ লাগিয়ে কানবেন যে ষড়যন্ত্রমূলকভাবে আমাদেরকে ব্যবহার করে দিল টিস্যু পেপারের মতো, মালটা তারা কামাই নিল, তাদের ফ্যামিলি পরিজন নিয়ে এখন বিদেশ পালিয়ে পালিয়ে দেশটা ধ্বংস করে আরামায়াসের জীবন কাটাচ্ছে। আফসোস করে আর লাভ হবে না, যা যা ধ্বংস করার তারা তা করে দিয়েছে। এখন আর যেগুলো বাকি আছে সেটা ডক্টর ইউনূসের ম্যাজিকের মাধ্যমে সেটা করে দিবে যতদিন উনি বেঁচে থাকে। কারো মৃত্যু কামনা করা ঠিক না, আল্লাহ ওনাকে যতদিন হয়াত রেখেছে বেঁচে থাকুক, কিন্তু উনি যে ম্যাজিক আমাদেরকে আট ন মাসে দেখিয়েছে আর কিছু।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই মন্তব্যগুলো দেখে অনেক কিছু আমরা ধারণা করতে পারি যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি।
দর্শক শ্রোতা, এই মানে সবাই সবার মন্তব্য প্রকাশ করে, বিশেষ করে দেশের রাজনীতি নিয়ে, সেনাপ্রধানের বিষয় নিয়ে, শেখ হাসিনার বিষয় নিয়ে, আওয়ামী লীগের বিষয় নিয়ে, এই সকল বিষয়গুলো নিয়ে সবার বক্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পেরেছি ইতিমধ্যে। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দিকে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।